প্রচণ্ড গরমে কিভাবে সংসারের খরচ কমানো যাবে, দ্রুত কাজগুলো করতে পারবেন, সবগুলো টিপস থাকছে এই ভিডিওতে। Mukta's Daily Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে দারুণ দারুণ টিপস জানতে পারবেন, যে টিপসগুলো আপনার পরিবারে প্রতিদিন কাজে লাগবে। তো বন্ধুরা, চলুন শুরু হয়ে যাক টিপসগুলো। তো প্রথম টিপসটি হলো, চশমা রাখার যে বক্স থাকে সেই বক্সে আমরা কি করি, মূলত চশমা রেখে থাকি। তো চশমা ইউজ করার পর দেখা যায় এটা খালি পড়ে থাকে। তো সেই চশমার বক্সটা কিভাবে ব্যবহার করবেন, অনেক প্রয়োজনীয় জিনিস আছে হাতের কাছে, কখনোই খুঁজে পাওয়া যায় না, যেমন সুই সুতা বা আপনার যে কোনো অ্যান্টিসেপটিক ক্রিম। তো এই জিনিসগুলো দেখা যায় যে একদমই খুঁজে পাওয়া যায় না, হারিয়ে যায়, সুই হারিয়ে যায়। তো এগুলো আর হারাবে না এভাবে চশমার বক্সে যদি যত্ন করে রাখতে পারেন। যখন প্রয়োজন হবে এভাবে খুলে ইউজ করতে পারেন, তাহলে কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে থাকবে বা অন্য যে কোনো প্রয়োজনীয় ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আপনি এই চশমার বক্সে খুব সুন্দরভাবে রাখতে পারেন। তো বন্ধুরা, এবারে চলে যাব অন্য একটা টিপসে, যে টিপসটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আমরা বাসায় যখন একসাথে অনেকগুলো চা পাতা নিয়ে আসি, দেখা যায় যে বক্সে বক্সে করে আমরা এটা সংরক্ষণ করেই থাকি, কিন্তু একসাথে অনেকগুলো রাখার ফলে যে অবস্থাটা হয় সেটা হলো যে অনেক দিন থাকার ফলে একটা গন্ধ হয়ে যায়। আজকের পর থেকে এভাবে সংরক্ষণ করলে কখনোই গন্ধ হবে না এবং নিরাপদে থাকবে। যত দিনই রাখেন না কেন এটা খুব ভালো থাকবে। তো সেই টিপসটি কি এখন বলে দিচ্ছি। তো চা পাতা অলরেডি একটা জারে কিন্তু ভরে নিয়েছি। এখন দিয়ে দিবেন দুইটা এলাচ, বড় বড় দুইটা এলাচ দিবেন, আর আপনার পরিমাণ অনুযায়ী এলাচের পরিমাণটা বাড়াতে পারেন। তো এলাচের এত সুন্দর সুগন্ধ, এটার ঘ্রাণটা কিন্তু পুরোটা চা পাতা জুড়ে রয়ে যাবে। চা পাতাটা তো দীর্ঘদিন ভালো থাকবে, সেই সাথে এটার ঘ্রাণটা চা পাতার মধ্যে দিলে এটা দিয়ে চা বানানোর পর অনেক বেশি মজা হয় খেতে। তাই বলছি বন্ধুরা, যখনই চা পাতা সংরক্ষণ করবেন ঠিক তখনই এভাবে এলাচ দিয়ে মুখের যে ঢাকনাটা সেটা খুব ভালোভাবে শক্তভাবে আটকে নেবেন, তাহলে দেখা যায় কখনোই কিন্তু চা পাতা থেকে গন্ধ আসবে না। এখন যে চা পাতার প্যাকেটটা ছিল সেটা যেতটুকু বেশি আছে তো ততটুকু কিন্তু এখন আমি সংরক্ষণ করব। সেটা কিভাবে, হাতের কাছে যেহেতু এক্সট্রা কৌটো পাচ্ছি না, আপনারা যখন না পাবেন ঠিক তখনই আমার মতো করে এভাবে যে প্যাকেটটা আছে সেটা ফোল্ড করে নেবেন। তাছাড়া জায়গাও কম লাগে। তারপর একটা ছুরি গরম করে এভাবে চাপ দিয়ে প্রেস করে নিলেই কিন্তু প্যাকেটটা লেগে যাবে। তো এভাবে করে কিন্তু কৌটার প্রয়োজন পড়বে না, খুব সুন্দরভাবে আপনি খুব অল্প জায়গার মধ্যে এই প্যাকেটটা রেখে দিতে পারেন। এই আইডিয়াটা অনেকেই জানে, তো যারা জানেন না তাদের জন্য আশা করি আইডিয়াটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন সবার মাঝে। এবারে বন্ধুরা, গৃহিণীদের আরেকটা দারুণ টিপস দেখাবো, যে টিপসটি অনেক বেশি উপকারে আসবে। আমরা গৃহিণীরা যখন চুড়ি পরতে যাই দেখা যায় সাইজে একটু ছোট থাকে, তো সেই চুড়িটা একদমই পরা যায় না। তো অনেক বেশি টানাটানি করতে হয়। তো আজকের পর থেকে আর সেটা করতে হবে না, একটা পলি ব্যাগ নিয়ে নেবেন। তো পলি ব্যাগটা একটু পিচ্ছিল হলে ভালো হয়, তারপর চুড়িটা পরে নেবেন। দেখবেন একদম টানাটানি ছাড়াই খুব সুন্দরভাবে সহজভাবে কিন্তু চুড়িটা ঢুকে যাচ্ছে। যত ছোট চুড়িই হোক আপনার পরিমাণে যদি লেগে থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই ঢুকবে এভাবে পলি দিয়ে যদি করে থাকেন। তারপরে এভাবে পলিটা বের করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে এবং সুন্দরভাবে চুড়িগুলো আপনি পরতে পারবেন। তো এই আইডিয়াটা প্রত্যেকটা গৃহিণীর আমি জানি কাজে লাগবে, তাই দিলাম। তো এবারে বন্ধুরা, আমরা যখন দুধ জাল করতে চাই সবাই কিন্তু একটা ভুল করে থাকি বা এই জিনিসটা জানিই না যে দুধ জাল করতে গেলে পড়েই যায়। তো অনেকে বলে উতলে পড়ে গেলে নাকি ভালো, তো ভালো বলে কিছু নেই, এটা কিন্তু বেশি বলক আসলে উপরের যে অংশটা সেটা পড়ে যায়, সেটা কিন্তু খুবই ভালো। তো একটু ঘি নিয়ে যদি যেই পাতিলে দুধ জাল করবেন সেই পাতিলের যে কান্দাটা আছে বা মুখটা আছে সেখানে একটু এভাবে ঘি লাগিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু দুধ উতলে পড়বে না কখনো। দুধ উতলে না পড়ার এই টিপসটি সবার জন্য অনেক বেশি কাজের এবং অপচয় থেকেও কিন্তু বাঁচতে পারবেন, টাকা বাঁচাতে পারবেন। কারণ দুধের যে দাম সেই অনুযায়ী দুধটা যদি পড়ে যায় তাহলে অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। তো অলরেডি আমি দুধটা জাল করে নিয়েছি এবং ঘিও চারপাশে মেখে দিয়েছি। এবার দেখবেন যে উতলে পড়ছে কিনা। তো এই তো বলক কিন্তু অলরেডি চলে এসেছে, এবার দেখার পালা। তো এই তো দুধটা দেখেন বলক আসছে কিন্তু উতলে পড়ছে না, কারণ ঘি দেওয়ার কারণে এটা কিন্তু উপর দিকে উঠবে না। এই আইডিয়াটা কিন্তু অনেকেই জানে না, তাই জানানো। তো এটা দেখার পর আমি আশা করি সবার অনেক বেশি উপকারে আসবে, দুধ আর পড়ে যাবে না, অপচয় হবে না, টাকাও নষ্ট হবে না। তো এবারে বন্ধুরা, ভাত রান্নার সময় দেখা যায় যে ভাতও কিন্তু উতলে পড়ে যায়। তো ভাতে তো আর ঘি দেওয়া যাবে না। তো এই তো দেখুন পড়েই যাচ্ছে অলরেডি। তো ভাতে কি দিবেন সেই আইডিয়াটা এখন শেয়ার করছি। ভাতে বলক আসলে যে মার পড়ে যায় সেই মার পড়ার কারণে চুলা নষ্ট হয়ে যায়। তো আজকের পর থেকে ভাতের মার আর পড়ে যাবে না। দেখুন কত বলক আসছে তাও পড়ে যাবে না। কিভাবে যে কোনো একটা কাঠি কিন্তু পাতিলের উপরে এভাবে দিয়ে রাখবেন। খুন্তি, কাঠের খুন্তি কিংবা কাঠের যে কোনো এরকম কাঠি কিন্তু দিয়ে রাখলে ভাত উতলে পড়ে যায় না। তো দেখুন ভাতের মারটা বা ফেনাটা একদম কাঠের গায়ে লেগে লেগে আছে কাঠের, তারপরও পড়ে যাচ্ছে না। তো এই আইডিয়াগুলো কিন্তু আপনাদের প্রতিদিনের কাজে লাগবে এবং রান্নার কাজে অনেক বেশি উপকারে আসবে। তো বন্ধুরা, এই টিপসটি আশা করি আপনারা খুব ভালোভাবে গ্রহণ করেছেন এবং কাজে লাগাবেন। এবারে বন্ধুরা যে টিপসটি শেয়ার করব সেটা হচ্ছে মাছ নিয়ে।
ছোট মাছ আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু এই ছোট মাছ ফ্রিজে রাখার পর অনেকদিন পর গন্ধ হয়ে যায়, সেটা কেউ খেতে চায় না। তো এভাবে যদি লবণ মাখিয়ে রাখা যায় এবং সেই সাথে এক টুকরো লেবু চিপে এটাতে লেবুর খোসা সহ রেখে দেওয়া যায়, তাহলে মাছ থেকে কোনো প্রকার দুর্গন্ধ আসবে না। যতই ছোট মাছ হোক বড় মাছ হোক, ফ্রিজে দীর্ঘদিন রাখার ফলেও কিন্তু এটা গন্ধ হবে না। তবে তার আগে একটা কাজ করতে হবে, লেবুর রস আর লবণ দিয়ে 10 থেকে 15 মিনিট মাখিয়ে রাখতে হবে। তাছাড়া এটা দিয়ে এভাবে মাখিয়ে ধুয়ে নিলেও কিন্তু অনেক বেশি সাদা হয়ে যায়। যে কোনো মাছের উপরে কালো দাগ দূর হয়ে সেটা সাদা ঝকঝকে হয়ে যায়। অনেকে মাছের অংশে কালো দাগ থাকলেও খেতে চায় না, তো সেটাও কিন্তু এখন দূর হয়ে যাবে। দেখুন ধোয়ার পর কতটা ফকফক করছে এবং চকচক করছে মাছগুলো। তো বন্ধুরা, এবারের যে টিপসটি শেয়ার করবো সেটা হচ্ছে, আমরা দীর্ঘদিন ফ্রাই প্যান বা কড়াই ব্যবহারের পর এগুলো একটু লেগে যায় মাছ ভাজতে গেলে। তো এভাবে লবণ ছিটিয়ে যদি মাছটা ভাজা যায় তাহলে কিন্তু এই মাছটা কখনোই লেগে যাবে না। তো আপনাদেরকে আমি করে দেখাচ্ছি যে এটা যে লেগে যাচ্ছে না, এটা কিন্তু অনেক পুরনো একটা ফ্রাই প্যান, তার কারণে মাঝে মধ্যে যদি রুটি বানানো হয় তাহলে মাছ ভাজতে গেলে সেটা লেগে যায়। কিন্তু এরকম লবণ ছিটিয়ে যদি মাছটা ভাজেন তাহলে সেটা কখনোই কিন্তু লেগে যাবে না। অনেক সময় আটা দিয়েও ছিটিয়ে এই মাছ ভাজা যায়, এতে করে কখনোই সেটা লেগে যায় না। তো অলরেডি আমি এখন উল্টে নিব। তো দেখতেই পাচ্ছেন কত সহজে উল্টে যাচ্ছে শুধুমাত্র লবণ দেওয়ার কারণে। তো আপনারাও এভাবে পুরনো ফ্রাই প্যান বা কড়াইতে লবণ দিয়ে মাছগুলো ভাজতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। সেই সাথে মুক্তাজ ডেইলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন এবং লাইক দিয়ে আমার পরিবারের সাথেই থাকতে পারেন। তো এই তো দেখুন কত সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন যে আইডিয়াটা শেয়ার করব সেটা হচ্ছে দারুণ একটা আইডিয়া, যে আইডিয়াটা প্রতিটি গৃহিণীর কাজে লাগবে। আমরা যখন কোনো কিছুর ভর্তা করতে চাই তখন পাটা দিয়ে বাটি, তো সেই পাটা পুতার ব্যবহার কিন্তু এখন আর করতে হবে না। যে কোনো ভর্তা কিন্তু খেতে পারবেন অনায়াসে ব্লেন্ডার দিয়ে। যে ভর্তাটাই বানাবেন সেই ভর্তাটা টেলে নিয়ে তারপর ব্লেন্ডারের যে মাঝারি আকারের যে ব্লেন্ডারের জার আছে সেই জারটাতে দিয়ে একটু ব্লেন্ড করে নেবেন, কোনো প্রকার পানি দিবেন না। একটু ধৈর্য ধরে 10 সেকেন্ড 10 সেকেন্ড করে করে ব্লেন্ডার করলেই সেটা অনেক সুন্দর একটা মিহি ভর্তা হয়ে যায়। আপনি পাটায় বাটলেও এত সুন্দর হবে না, এরকম একটা ভর্তা হয়। তো আমার খালা শাশুড়ির কাছ থেকে শেখা এই টিপসটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন থেকে পাটায় বাটার কোনো ঝামেলা নেই এবং পাটায় বাটতে গেলে অনেক সময় অনেকে আলসেমি করে যে পাটায় বাটতে হবে, সেই জন্য ভর্তাটা বানাতে চায় না। তো এভাবে ব্লেন্ডারে কিন্তু একদম মুহূর্তের মধ্যে আপনি এই পাটা পুতার কাজটা করতে পারেন। এখন সরিষার তেল দিয়ে দিলেই ভর্তাটা একদম প্রস্তুত হয়ে যাবে। তো এই তো পাটা পুতায় ঝামেলা নাই, বাটার কোনো ঝামেলা নাই। তো এখন থেকে আপনারা যারা নতুন গৃহিণী তারাও কিন্তু খুব সহজে ভর্তা বানাতে পারবেন এরকম ব্লেন্ডারের জার থাকলে। তো এবারে বন্ধুরা খুব কম জায়গায়, ফ্রিজের অল্প জায়গায় কিভাবে ডিম রাখবেন এবং ফ্রিজ যখন ভর্তি থাকে একটু বুদ্ধি করে সেই ফ্রিজে কিভাবে জিনিসগুলো রাখবেন সব কিছু বলে দিব এই টিপসের মাধ্যমে। তো আমি একটা মাঝারি আকারের বোতল নিয়ে নিয়েছি। বাসায় আপনাদের যে কোনো বোতল, বড় বোতল, ছোট বোতল এগুলো রেখে দিবেন, অনেক বেশি কাজে লাগে।
তো আমার ডিমগুলো যতটুকু ছিল ঠিক ততটুকুই আমি এই বোতলে কিভাবে পদ্ধতি করে রাখবো সেটা দেখাচ্ছি। বোতলের ওপরের অংশটা আমি কেটে নেব, দেখতেই পাচ্ছেন কোন দিক দিয়ে কাটছি। তো অল্প একটু কেটে নেওয়ার ফলে দেখা যায় এটার ভেতরে একটা জায়গার সৃষ্টি হবে। তো এভাবে অনেক সময় দেখা যায় যে ফ্রিজে অনেক জিনিস ভর্তি থাকে, জায়গা থাকে না, ডিম রাখা যায় না। তো এটা কিন্তু ডিম রাখার জন্য অনেক ভালো পদ্ধতি। তো অনেকেই বলবে বোতলে আবার কিভাবে ডিম রাখে, পড়ে যাবে না। তো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটা কিভাবে আমি কাজে লাগাই। তো উপরের অংশ অলরেডি ছোট করে কাটা শেষ। তো দেখতেই পাচ্ছেন কতটা অংশ আমি কেটেছি। এখন যে ডিমগুলো আছে আমার, যে রাখার জায়গা হচ্ছে না, সেই ডিমগুলো আমি এই বোতলের ভেতরে দিয়ে দিব। এতে করে ফ্রিজে অনেক কম জায়গায় কিন্তু এই জিনিসগুলো নেওয়া হবে, নিরাপদে থাকবে, ভেঙে যাবে না। যেহেতু ফ্রিজে একদমই জায়গা হচ্ছে না, তাই জায়গা না হলে এভাবে রেখে দেবেন। আরও লম্বা বোতল হলে কিন্তু আরও ডিম নিত, আরও বেশি পরিমাণে নিত। তো বেশি পরিমাণে নিতে চাইলে বড় বোতল নিয়ে নেবেন। আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনারা। সেই সাথে আপনারা এভাবে কাজে লাগিয়ে নেবেন এই সব আইডিয়াগুলো, তাহলে জায়গা খুব কম লাগবে ফ্রিজ। এবারে বন্ধুরা, বাসায় আমরা নেল কাটার ব্যবহার করে থাকি নখ কাটার কারণে। তো নখ কাটা ছাড়াও কিন্তু নেল কাটারের অনেক সুন্দর ব্যবহার আছে। বাসায় যখন ছোট ছোট কয়েলের অংশ থাকে তখন স্ট্যান্ড খুঁজে পাওয়া যায় না, বা এইটুকু জিনিস কিসে দিবে খুঁজে পাওয়া যায় না। তো অল্প কয়েল জ্বালাতে হলে তখন একটা নেল কাটার নিয়ে নেবেন। নেল কাটারে খুব সুন্দরভাবে সুবিধাজনকভাবে কয়েল কিন্তু রাখতে পারেন ঘরের যে কোনো জায়গায়। আর একটা প্লেট নিচে দিতে ভুলবেন না, অকেজো যে কোনো প্লেট দিয়ে রাখবেন নিচে, তাহলে কয়েলের যে ছাইটা আছে না, সেই ছাইটা ঘরে পড়বে না এবং ঘরটাও নষ্ট হবে না।
তাহলে
তো দেখুন কত সুন্দরভাবে আমি কয়েলটা দিয়ে দিলাম। স্ট্যান্ড হাতের কাছে না পেলে বা ছোট কয়েলগুলো যদি জ্বালাতে না পারেন তাহলে এভাবে কিন্তু নেল কাটারে আপনারা দিতে পারেন। আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।